বাইরে কি দেখা যায়?
রুটি দিয়ে মাছের তরকারি দিয়ে খাই সকাল সকাল।
আমার চা খাওয়া না, কোমরের ব্যথাতে নড়ে হইতেছি না।
বাইরে কি কি দেখা যায়? বাইরে কি কি দেখা যায় গো?
চা বানাও, চা তো খাওয়া ভালো জিনিস।
কি কি?
কি সুন্দর মাছ না?
হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে মাছগুলো। এ
ভর্তা মাছ গুস্ত ফেল,
হ্যাঁ,
তরকারিও ভালো হয়েছে।
ওই জন্য তো আজকে কইছিলাম যে আজকে মাছ খাওয়া বাদ, কিছু ভর্তা খাবো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টি আর বৃষ্টি, সকালবেলা ঘুম থেকে উঠেও দেখি বৃষ্টি, রাতে ঘুমাতে যাওয়ার আগেও দেখি বৃষ্টি, মাঝরাতেও বৃষ্টি। হিউজ বৃষ্টি হইতেছে আমাদের উত্তরবঙ্গে। আমরা উত্তরের জেলা, লালমনিরহাট জেলা, আপনারা সবাই জানেন। এইদিকে হিউজ পরিমাণে বৃষ্টি পড়তেছে। যখন বৃষ্টি হয় তা হয়, যখন রোদ হয় তা হয়, আর যখন মনে করেন যে হচ্ছে ঝড় তুফান হয় তখন ঝড় তুফানই হয়। এই হলো আমাদের জেলা, আজব জেলা, তাই না? <laughs> করা কিছুই নাই। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ফ্রেশ ট্রেশ হয়েছি অবশ্য, ফ্রেশ হয়ে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। কি আর করার, এখন বাইরে যাবো একটু, তাও যাইতে পারতেছি না। বাজারে যাইতে হবে, তাও পারতেছি না যাইতে। আমার ছেলেরা ইয়ান এখনো ঘুম থেকে ওঠে নাই, নাজমিনও ওঠে নাই। আমি উঠছি আজকে সবার আগে। বেশ কিছুদিন ধরে আমি উঠি আগে, সবার আগে আমি উঠতেছি। সকাল সকাল মা ঘুম থেকে উঠে বলতেছে পান আনো। এখন এত সকালে পান আবিষ্কার করতে হবে, পান ছাড়া মাথা নষ্ট হয়ে যায়, পান থাকতেই হবে। যাই দেখি বাজারে ওইদিকে একটু পান টান আনতে। বৃষ্টিতে প্রায় বন্যা এসে গেছে, এরকম খাল পাকার একদম ডুবু ডুবু অবস্থা। কয়েকদিন যে ব্যবসা গরমটা ছিল তার প্রভাবটা এই যে এইটা।
কি কি
সকাল সকাল রুটি।
কি বাবা?
মা আধা সারাটা রুটি কয়টা হয়?
ছোট বানালি মেলালি হয়, মাঝারি হেরে বানালি সাতটো হয়, সাতটো কি আটটো।
সাতটা আটটা হয় না?
হ্যাঁ, আটটো হয়।
তা রুটি খাওয়াই না ভালো, পরোটা খাওয়া খাইতে।
রুটি খাওয়া পরোটা।
পরোটা তেল আলা, দামও বেশি, আর রুটির তো তেলও নাই। হুম, তাহলে রুটি খাওয়ার দরকার। এখন সকালে কষ্ট হলেও রুটি খাওয়া লাগবো না?
হ্যাঁ,
বাইরে কি দেখা যায়?
রুটি দিয়ে মাছের তরকারি দিয়ে খাই সকাল সকাল।
আমার চা খাওয়া না, কোমরের ব্যথা তো নড়ে হইতেছি না।
বাইরে কি কি দেখা যায়? বাইরে কি কি দেখা যায় গো?
চা বানাও, চা তো খাওয়া ভালো জিনিস।
কি কি দেখা যায় বাইরে?
বিস্কিট আছে, বিস্কিট দাও। বিস্কিট আছে ভাই।
বিস্কুট দেখাও, বিস্কুট দেখাও, ভালো হবে না।
হুম,
বিস্কুট দিয়ে চুপ গেছে যে চা খাবে, কত সুন্দর। দেই খাও খাও। আসাদুল ডাক্তার কি হরে তোমরা?
সকালে নাস্তা করতে বসছি, রুটি খাইতেছি, তখনই মাছ নিয়ে আসছে, এই নদীর মাছ নিয়ে এসে দিয়ে গেল। এখন মাছ কালকেও খাইছি, এখন ভাবলাম যে মাছগুলো ভালো, আজকেও রেখে দিই, সমস্যা কি? কাঁচা তরকারিও কেনা লাগে, ওই তরকারি কেনাই লাগে, কাইটা ফ্রিজে রাখলে তো খাওয়া যাবে না মা?
হ্যাঁ
না, বেশি দামও না, পাঁচশো টাকা নিচ্ছি এক কেজি। দেখো ডালো, কি সুন্দর মাছ না, অনেক সুন্দর হয়েছে মাছগুলো।
হ্যাঁ
এই চিংড়ি মাছ আছে গো, এই চিংড়ি আছে, এই যে ঠেঙ্গালা চিংড়ি, এই যে দুটো, ও মা মেলাগুলো আছে, ভালো হয়েছে। চিংড়ি মাছের এমনি বাজারে গেলে এমনি বারোশো টাকা কেজি চাই চিংড়ি। কাটো কাটো। মার আবার এই চিংড়ি মাছ খুব পছন্দ। মা মেলা চিংড়ি আছে, এই যে এই যে মেলা ইচে মাছ আছে, আমরা ইচে বলি আঞ্চলিক ভাষায়। তো এই যে নদীর পাড়ে থাকার এই গুণ, মা কি কও, নদীর পাড়ে মানুষের ইয়ে
হ্যাঁ, নদীর মাছই মজা বেশি, পুকুরে মাছ আর ভুক বেরিয়ে পাই না, আমি খাই বেরিয়ে পাই না।
না, ওই জন্য আমি নিলাম যে আজকে তো আর এতগুলো খাওয়া যাবো না, রেখে দিলে আস্তে আস্তে রান্না করে খেতে পাবো না, তরকারি না থাকলে রান্না করে খাওয়া যাবো, এই জন্য আর কি নেওয়া।
হ্যাঁ।
পাঁচশো টাকা পাঁচ পাঁচ ভাগ করে রাখলে, আজকে এক ভাগ খাইলে আর চার দিন চার ভাগ হয়ে গেল। নদীর ট্যাংরা মাছ, আমরা এগুলোকে বলি গোলসা ট্যাংরা। বাইম মাছ আছে, ট্যাংরা বাইম সবই মিশাল।
বৃষ্টি শেষ, সকালবেলা খুব বৃষ্টি হইল, এখন নাই অবশ্য। রাত্রে
দিনে দিনে বৃষ্টি হবো না,
দিনে হইতেও পারে, কখন ঠিক নাই আকাশের, দিন রাত একাকার বৃষ্টি।
দিনে না হয় ভালো, কাপড় চোপড় শুকেন জানা।
হুম, রাতে হইলেই হয়, দিনে মানুষ একটু কাজ কাম যদি হয় না।
মাছ কুটিয়ে ধুইয়ে থুইয়ে দিলাম, আজকে আর মাছ খাম না, কালকে মাছ খাচ্ছি। আজকে কিন্তু নতুন করে পটল ভর্তা আর ঢেঁড়সের তরকারি আলু দিয়ে এটাই খাইয়ে নেই আজকে। আগে পটলটা আগে চেকড়ে নেই, আগে ছিলে থুই পরে ধুয়ে নেব। ভর্তা দিয়ে ভাত বেশি খাওয়া যায়, মাছ মাংস দিয়ে কি অত ভাত খাওয়া যায়? এই ভর্তাটা খুব স্বাদ লাগে। পটল ভর্তা খাই নি কে, আজকে পটল ভর্তা করে খাম, অন্যরকম করে আজকে পটল ভর্তা করবো।
রাইয়ান ঘুমাইলো, এখন এই যে মা এটি একটু কাটা বাছা করে দিবে। তুলে আনলে না তুমি জ্বালা, তাতে দেখা যাইতেছে পুরা রয়েছে মা।
পুরোটা নাই, সব জ্বালা
ঢেঁড়স দিয়া কি দিয়ে আন দিবে?
ওই যে আলু দিয়ে দুই ফলটা কি করে ঠুমে ঠুমে করে না লাগবো,
হাজবেন্ড
কি?
মনে ঘুমাইছে?
হ্যাঁ, ও ঘুম বানাই থুয়ে আসলাম, ঘুম বানায় থুয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
এই তো কত গিলে বুড়া হয়েছে,
বুড়ে গুলো ফেলে দাও।
বুড়োগুলো নিও না, বুড়োগুলো সাবান দেয় না,
জাল জাল লাগে।
জাল জাল লাগে।
নাই গাছের মধ্যে মেলা ভেন্ডি খাওয়া হইলো, খালি পুঁই শাক গুলা মার গেল। বটবটিও মেলা খাওয়া হইলো,
যত্ন নিলি সবই হলেন না, যত্ন নিলি।
লাল শাকও মেলা খাওয়া হয়েছে, বেচা হয়েছে, খালি ওই যে পুঁই শাক মারি গেল।
এই ঢেঁড়সের ভর্তা বেশি ভালো লাগে, পিছলা পিছলা বা চাবানো লাগে না, খালি মুখের মধ্যে দিলেই গেলা যায়, ভাত গলার ভিতরে চলে যায়। হ্যাঁ হয়েছে।
হুম, এই তো উঠে পড়ছে, ঘুম হয়ে গেল। পটলটা ভাজে নেই, তেল দিয়ে দিই, সর্ষের তেল। হলদি দিয়ে নুন দিয়ে পটলটা মেখে নেই। পটলগুলো দিয়ে দিই। এই পটল এমন করে ভর্তা করে কোনদিন আপনাদের দেখাই নেই, খুবই মজা লাগবে। পটল ভাজা হয়ে গেছে।
কচুর একটা শুকনো।
এগুলো ঠান্ডা হতে থাক, আমি এবার আর একটা তরকারি চড়ে দিই, ভেন্ডি আর আলু, কালো জিরে আর গোটাল জিরে, পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচগুলো দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিলাম। এখন ভেন্ডি আর আলু দিয়ে দিই, পেঁয়াজ বাটা দিলাম, জিরে বাটা, রসুন বাটা। ঢেঁড়সের তরকারিটা আজকে নতুন করে আনতেছি।
ঢেঁড়সের তরকারি হয়ে গেছে, নেমে নেই, ঝোল রাখি নেই, ভাজা ভাজা উঠছি। গুলো ভর্তা করে নেই, এর মতো নুন দিছি আর সামান্য একটু নুন দিই, এইটুকু দিব, না তো ফের বেশি হয়ে যাব। রসুনগুলো টেপ দিয়ে নেই, কাঁচামরিচ কটা দিয়ে দিই, পেঁয়াজ কাঁচা পেঁয়াজ দেওয়া লাগে।
এটা দেখি অন্যরকম ভর্তা আজকে।
হ্যাঁ, এই ভর্তাটা আর মজা বেশি। এই ভর্তাটা আপনারা বানিয়ে খাইবেন, খুবই মজা লাগবে। যেরকম করে আম ঝালাই ওরকম করে। এটা তো তেলের মধ্যে চুপ গিয়ে তো পটলটা ভাজি করে নিলাম ছেঁকনি দিয়ে, এটা অনেকই মজা, খাইয়া দেখেন।
আজকে দুপুরে ভাত খাওয়ার আইতে এখন কি আর হরবে, তুমি
দুপুরের ভাত সন্ধ্যে খাইতেছি, সময় পাইনি সারাদিন নেপা পোষা ধোয়া পাগলা আন্দাবাড়ি করাম একেবারে। আজকে খিদেতে আমার চরম শিক্ষা ধরে গেছে, সন্ধ্যে লেগে গেছে,
খাও, এখন কি করবে? তাও ভালো, নিজের কাম নিজে করাই ভালো। অন্য কাহ আনলেনি কেমনে করলেনি না করলেনি না,
মানুষ পাওয়া যায় না।
মানুষও পাওয়া যায় না, দরকার নেই।
এই কোমরে ব্যথা, দুই আঁটুর ব্যথা, তো এই জন্য আমার জন্য মাইনা তো কোনো ব্যাপারই হইল না।
সেটাই। তোরা কে বলছে? আমি তো খাইছি, ভালোই গেছে। আমি দুপুরে খাইছি না, ভালোই লাগে। ভর্তাটা বেশি ভালো হয়েছে না?
ভর্তার মাছ গুস্ত ফেল,
হ্যাঁ,
তরকারিও ভালো হয়েছে,
ওই জন্য তো আজকে কইছিলাম যে আজকে মাছ খাওয়া বাদ, কিছু ভর্তা খাম।
তরকারিটাও ভালো হয়েছে, ভর্তা আরো বেশি ভালো হয়েছে।
সবজি খাওয়াই লাগে, সবজি বেশি খাইলেই ভালো, বুঝছো?
ঢেঁড়স এইভাবে রান্না করে খাবেন, কালো জিরে দিয়ে জিরে দিয়ে তেলানি দিবেন, আলু দিয়ে।
শুরু হয়ে গেল বৃষ্টি, সারা রাত ঝরবে। রাতের বেলা তো কম দেখা যাইতেছে, কিন্তু হিউজ বৃষ্টি হইতেছে, হিউজ হিউজ পরিমাণে বৃষ্টি। বিদ্যুৎ চমকাইতেছে, প্রচন্ড পরিমাণে বিদ্যুৎ চমকায়।